আমার কাছে যদি 100টা কমেন্ট থাকে, তার মধ্যে 80টা কমেন্ট এটাই আসবে যে আপু টিউটোরিয়াল চাই। সবসময় এত এত কমেন্ট করো তোমরা টিউটোরিয়াল নিয়ে যে না টিউটোরিয়াল দিয়ে থাকা সম্ভব হয় না। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি আল্লাহর রহমতে তোমরা যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তাহলে আজকে তোমাদের মাঝে একটা সুন্দর ড্রেসের টিউটোরিয়াল শেয়ার করব। আর এই ড্রেসটা কিন্তু কমপ্লিট এখন পর্যন্ত হয়নি, জামাটা সবেমাত্র চলে আসছে। তো সেটা দেখানোর পরে আমি ভাবলাম যে তোমাদের সাথে টিউটোরিয়ালটা শেয়ার করি, যাতে তোমরাও বানিয়ে নিতে পারো। আর পুরোটা যখন কমপ্লিট হয়ে যাবে তখন তোমাদের সাথে শেয়ার করব। তো জামাটা তো দেখতে পাচ্ছ কমপ্লিটই আছে। এবার হচ্ছে ওড়নার পালা। ওড়নাটা আমি প্রিন্ট করেছি, এই দেখো প্রিন্টের পরে এখন এই অবস্থা। তো এটা যেহেতু বেগুনি রঙের কাপড়ের ওপরে করা, সেহেতু এখানে আমি চক পাউডার বা জিঙ্ক পাউডার দিয়ে প্রিন্ট করেছি। অনেকে কিন্তু প্রিন্ট করতে জানো না, তারা চাইলে হাতেও আঁকায় নিতে পারো, কিন্তু প্রিন্ট করলে কি সুবিধা হয় বলো তো, যে একটা কাগজ আঁকিয়ে নিলাম, ফুটা করলাম, তাহলে ওই একটা কাগজ দিয়ে আমরা অনেকগুলো ড্রেস প্রিন্ট করতে পারবো। এটা একটা। আর সব থেকে বড় সুবিধা হইল এইটা যে যখন কাগজটা আঁকাবো, বারবার করে সেট করব, মাপটা প্রত্যেকটা ফুলের সমান থাকবে। আর যদি সমান থাকে তাহলে দেখতে ভালো লাগে, এর জন্য কিন্তু প্রিন্ট করাটা জরুরি। তো এই দেখো জামাটা তো কমপ্লিট। তো এবার তোমাদেরকে আমি সেলাই দেখাবো। আর শুধুমাত্র তিনটা সেলাই এখানে ব্যবহার করা হয়েছে, ডলার, খেজুর পাতা আর হচ্ছে সুজনি সেলাই। খুবই সহজ একটা সেলাই। তো এই তো এটা হচ্ছে ওড়নাটির পাড়, দেখো প্রিন্ট করা দিকটা, আর এটা হচ্ছে জামাটির নিচের দিকটা। তো এইরকমভাবেই পুরোটা আমাকে সেলাই করতে হবে। যদিও সেলাইটা আমি পুরোটা করিনি, এটা আমি কিছুটা তুলে দিয়েছিলাম। তোমাদেরকে আমি বলি সব সময়, অনেকে আমাকে বলো যে আপু ড্রেস কি তুমিও করো নাকি কর্মীরাই শুধু করে? তো আমি বলি আমিও করি, কর্মীরাও করে। আমি পুরোটা করতে পারি না, আমি স্যাম্পলভাবে তুলে দিই এই তো। কেননা দেখো আমাকে কাপড় ম্যাচিং করতে হয়, প্রিন্টের দিকটা দেখতে হয়, আবার সব কিছু নিয়ে আসা লাগে, আবার সুতা ম্যাচিং করে সব কিছু দেওয়া লাগে, কর্মীদেরকে বোঝাই দেওয়া লাগে। তখন সত্যি বলতে এতগুলা সেলাই করা আমার পক্ষে সম্ভব হয়ে ওঠে না। তো এই দেখো এখানে আমি দুই রঙের সুতা ব্যবহার করব, এক হচ্ছে বাসন্তী হলুদ আর আরেকটা হচ্ছে গোলাপি, মানে মিষ্টি মিষ্টি একটা ভাব আছে ওই রকম সুতা। একটা কথা কি বলি, অনেক ক্ষেত্রে এমনটা হয় যে যদি আমি মাল্টি সুতা ব্যবহার করি, একটা জামাতে 5 কালার বা 7 কালার সুতা ব্যবহার করলাম, সেটাও কিন্তু ভালো লাগবে। আবার মাঝে মাঝে ঠিক এমনটা হয় এক কালার সুতা দিয়েও এত সুন্দর ফুটে ওঠে না যে ভাবা যায় না যে এত সত্যি এত সুন্দর হবে। তো এটা আমি যেটা আজকে তোমাদেরকে দেখাচ্ছি এটা আমার চিন্তার বাইরে ছিল। আমি এটা নিয়ে বুঝতে পারছিলাম না যে কি কালার সুতা ম্যাচিং করলে ভালো লাগবে, তাই জন্য এই দুই কালার দিয়ে দিয়েছি। মনে হচ্ছিল যে দুই কালার আমার জন্য মনে হয় যে ঠিক হবে, তো মাশাআল্লাহ ভালো হয়েছে। যেটা নিয়ে আশা করি না সেটাই সুন্দর হয়, জানি না কেন এমনটা হয়। তো এই দেখো, এই যে পাতাগুলো দেখতে পাচ্ছ, উল্টা পাতা, হ্যাঁ খেজুর পাতা উল্টাটা, তো এটা কিন্তু সহজ একটা সেলাই, আমি এর আগেও দেখিয়েছি। মানে আমি বলি, আমি যে জামাগুলো তোমাদেরকে দেখাই হাতের কাজের, এগুলোর প্রত্যেকটা সেলাইগুলো কিন্তু কমন সেলাই, মানে এরকম সেলাই যাতে সবাই সহজে করতে পারে। অনেক রকমের সেলাই আছে, কঠিন আছে, কিছু কিছু সেলাই এত কঠিন, যেমন ধরো আমার কাছে আমি বলি কার্পেট সেলাইটা একটু কঠিন মনে হয়, তারপরে আরও কিছু কিছু আছে, তো তার মধ্যে গুজরাটি আবার অনেকে বোঝো না, অনেকে পারে না। আমি আমার কর্মীদের কথাই বলি, কয়েকজন হাতে গোনা গুজরাটি জানে, বাদবাকিগুলা গুজরাটি জানে না, তারা ফুলকারিতে অভ্যস্ত। তো এই রকম একটা অবস্থা, হ্যাঁ, যে সবাই তো সব সেলাই জানে না, ওই জন্য সবার কথা চিন্তাভাবনা করে সবসময় চেষ্টা করি সহজ সেলাইয়ের মধ্যে দিয়ে সুন্দর কিছু তৈরি করতে। এখানে দেখো সেম সুতার কাজ দিয়ে আর সেম সেলাই করে আমি এখানে যে পাতাগুলো ছিল সেগুলো করে নিয়েছি। আর পাতাগুলো সেলাই করে নেওয়ার পরে ফুলটা একদম পরিপূর্ণ। এখন আর মনে হচ্ছে না যে আমি পাতা করছি, এটা মনে হচ্ছে যে এটা পুরো একটা ফুলই করেছি। তো এই দেখো এবার পেছনের দিকটায় আমি গিটু দিয়ে দিব। আর যারা যারা ফ্রেম নিয়ে অনেক একটা কোশ্চেন করো না যে ফ্রেম কেন টাইট হয় না, সেলাইয়ের পরে আবার ঢিলা হয়ে যায় বা খারাপ দেখায়, তাদের ক্ষেত্রে বলি, এই যে আমি দেখতে পেয়েছো পেছনে ফ্রেমের কাপড় বেঁধে রেখেছি, ওইভাবে বেঁধে দিবা, তাহলে ফ্রেমটাও টাইট থাকবে, কাপড়টাও ছিঁড়বে না, আর সেলাইয়ের পরে কোকড়া কোকড়া বা অন্যরকম যেমনটা হয়ে যায় ওটা হবে না। এবার এখানে আমি বাসন্তী হলুদ যে সুতা আছে সেটা নিয়েছি, আর আমি তিন তার করে সুতা নিয়েছি। হ্যাঁ, তো আমি অনেক ক্ষেত্রে নোটিস করেছি যে দুই তার দিয়ে যদি সুজনি করা হয় বা ডাল করা হয় তাহলে কেমন যেন একটা চিকন চিকন লাগে, একদম ভাসা ভাসা লাগে, বেখাপ্পা লাগে। তো তিন তার দিয়ে যদি করা হয় তাহলে বেশ ভালো লাগে দেখতে, মানে একটু মোটা সোটা হবে, গুলুগুলু হবে, ভালো লাগবে দেখতে। যাই হোক, এখন অনেকে আবার নাও চাইতে পারে পছন্দ, কিন্তু তিন তার দিয়ে করলে বেস্ট লাগে আমার কাছে। তো এভাবে দেখো তিন তার দিয়ে আমি সুজনি সেলাই করে নিয়েছি। এবার এখানে আমি ডলার বসাবো। ডলারটা হচ্ছে 10 নাম্বার ডলার, মানে আমি যে থোকাটা করেছি সে থোকাটার ডলারটা আমি একটু বেশ বড় বড় দিয়েছি যেন ডলারটা একটু ফুটে ওঠে। মানে আমি নোটিস করি সবসময় এটা যে কোনটাতে কোনটা বেশি ভালো লাগবে। ও আমার মনে হয়েছে যে এটাতে বড় ডলার সুন্দর লাগবে, যার জন্য আমি এইভাবে দিয়েছি। তোমাদের মতামত আমাকে বলবা, হ্যাঁ, যে তোমাদের কি বড় ডলার ভালো লাগে নাকি ছোট ডলার। ডলার তো অনেক রকমের আছে, 6 নাম্বার, 8 নাম্বার, 10 নাম্বার। আমি এই তিনটা দিয়ে বেশি কাজ করি। যদিও 6 নাম্বারটা কমই দেওয়া হয়, সত্যি বলতে আমার বেশিরভাগই দেওয়া হয় 8 নাম্বার আর 10 নাম্বার। তো এই দেখো, এটা হচ্ছে 10 নাম্বার। তো ডলারটা চেনভাবে আমি করলাম। ডলার বসানো কতটা সহজ সেটা তোমরা বুঝতেই পারছো, আমি তোমাদেরকে দেখাই দিলাম যেহেতু। আর এমনিতেও আমি এর আগে কিন্তু ডলার বসানো দেখিয়েছি। তো এভাবে পুরোটা ডলার আমি বসিয়ে কমপ্লিট করে নিব। এবার বলি যে পাশে যে ডাল আছে, পাতা আছে, এগুলো হলুদ সুতা দিয়ে আমি কমপ্লিট করে নিব। আর এরপরে দেখো এরকমভাবে হয়ে যাবে। তো এটা হচ্ছে জামাটির গলা। তো আমি যেটা বললাম এখন পর্যন্ত ওড়না কমপ্লিট হয়নি, আমি ভাবলাম তোমাদের সাথে টিউটোরিয়ালটা শেয়ার করে দিই যাতে তোমরা বুঝতে পারো আর সেলাই করতে পারো। তো এবার আমাকে বলো যে তোমাদের কি এই কালারটা ভালো লাগছে, আর পুরো কমপ্লিট হয়ে যাওয়ার পরে কি দেখতে চাও? মতামত কিন্তু কমেন্টে দিবা। আর যারা যারা আমার থেকে সুন্দর ড্রেসগুলো নিতে চাও তারা ডেসক্রিপশন বক্স চেক করলে সেখানে আমার ফেসবুক পেজের লিঙ্ক, আমার ফোন নাম্বার পেয়ে যাবা। যোগাযোগ করলে আমার থেকে সুন্দর ড্রেস নিতে পারবা। তাহলে তোমাদের যদি আজকের ভিডিওটি একটু বেশি ভালো লেগে থাকে শেয়ার করে দিও। তাহলে ভালো থাকো, সুস্থ থাকো। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। সবসময় এভাবেই পাশে থাকো। আল্লাহ হাফেজ।